সিংহনের পক্ষ থেকে পক্ষ থেকে।
বিএনপি থেকে দলীয় মনোনয়ন পাওয়ার পরই নেত্রকোনা দুই সদর-বারহাট্টা আসনে নির্বাচনী গণসংযোগ শুরু করেছেন বিএনপির মনোনীত প্রার্থী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোরুল হক। গতকাল মঙ্গলবার বিকালে বারহাট্টা উপজেলার গরুহাট্টা মাঠে গণসংযোগ ও পথসভায় অংশ নেন। এ সময় উপজেলা বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা ফুল দিয়ে তাকে শুভেচ্ছা জানান এবং তার পক্ষে প্রচারণা চালান। গণসংযোগকালে ডাক্তার আনোয়ারুল হক বলেন, জনগণ বিএনপির পতাকাতলে ঐক্যবদ্ধ, দেশে গণতন্ত্র ও মানুষের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠায় আমরা জনগণকে সঙ্গে নিয়ে কাজ করব। গণসংযোগে জেলা ও বারহাট্টা উপজেলা বিএনপিসহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবকদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
থেকে বিএনপি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে ডাক্তার মোহাম্মদ আনোয়ার সাহেবকে ধানের শীষের মনো প্রতিষ্ঠিত এই সত্য লক্ষ যার আন্দোলন সংগ্রাম করে আজকে আপনারা বারহাট্টার হাজার হাজার নেতা কর্মী আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে সবচেয়ে সর্বোচ্চ
সারা বারহাট্টাবাসীর পক্ষ থেকে সবাই করতালের মাধ্যমে।